ঝাল মিষ্টি, খুবই সুস্বাদু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা তৈরি করছি আমড়ার আচার। প্রথমে আমড়াগুলো ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে আমড়াগুলো সিদ্ধ করে নেব, এই জন্য ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপর প্রেশার কুকারে দিয়ে বসিয়ে দিলাম।
কাঁচা ঝাল, আদা, দালচিনি, লবঙ্গ, তেজপাতা, জিরে বাটা আর ফল বাটা।
কড়াই গরম করে কড়াইয়ের ভিতর
কড়াই গরম করে দিয়ে দিলাম। কড়াইতে
তেলটাকে একটু গরম করে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দালচিনি এগুলো কিছু দিয়ে জাল দিয়ে এরপরে দিয়ে দিলাম কাঁচা ঝাল, রসুন, সামান্য কিছু জিরে বাটা। এর ভিতরে পেঁয়াজ দেওয়া লাগে না। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চেড়ে কষায় নিতে হবে ভালোভাবে। এরপর দিতে হবে পরিমাণ মতো হলুদ, লবণ। আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম মশলার ভিতর। আমড়াগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে আমড়ার সঙ্গে মশলাটা ভালোভাবে মিক্সড হয়ে যায়। এরপর সামান্য একটু পানি দিতে হবে। পানি দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিলাম। জাল লোতে দিয়ে পানি একটু শুকায় নিতে হবে। তারপর আমরা দিয়ে দেব যতটুকু পরিমাণ লাগবে ততটুকু চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে চিনিটা যাতে গলে যায় এবং আমড়া এবং ঝোলটা মিষ্টি ভাব চলে আসে।
মাশাআল্লাহ, খুব দ্রুত তৈরি হয়ে গেছে আমাদের আমড়ার আচার। আমাদের এখানে বলে আমড়ার খাটা, টক ঝাল মিষ্টি, খুবই সুস্বাদু।